জি, সালাম আলাইকুম। আপনি কি অপূর্বর বাবা বলছেন?
জি স্যার।
জি ভাই, আমি তারেক বলছিলাম।
জি।
আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আমি এতটুকু বলতে পারি যে আমিও আমার ভাইকে হারিয়েছি, তো সন্তান হারানোর বেদনাও তার থেকে বেশি হবে, কম হবে না। আসলে আপনার অপূর্বর জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে তো আল্লাহ দরবারে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই। আর আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে বলার জন্য যে এটার সাথে যারা জড়িত তাদেরকে যদি শাস্তির আওতায় আনা সম্ভব হয়।
স্যার, আমাদের তো সব শেষ হয়ে গেছে স্যার।
চলার মতো পথ নাই আমাকে।
আপনারা ছাড়া আমাদের কে আছে?
আমার হাজব্যান্ড অচল হয়ে গেছে, আমি আবার অচল হই।
স্বাভাবিক, আমি বুঝলাম।
আমি তো স্যার প্যারালাইসের রুগী, আপনাদের পাড়ি ঘুরে আমারে পুলিশে মাইরা আবার পঙ্গু বানায় থুয়ে দিছে।
আপনার ছেলে তো দুইজন মধ্যে অর্ণব এবং অপূর্ব না?
না, তিন ছেলে।
তিন ছেলে, আচ্ছা আচ্ছা। অপূর্ব মানে কি বড় ছিল না মেজো ছিল না ছোট?
না না, একবার ছোট।
আচ্ছা, অপূর্ব ছোট, বাকি দুইজন বড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাজ এরকম কাজ নাই আর।
আচ্ছা, আমরা দেখব আমরা কতটুকু কি করতে পারি, আমরা চেষ্টা করব। আমাদের বহু নেতাকর্মী এইভাবে নির্যাতিত হয়েছে, বহু নেতাকর্মী এরকম সমস্যায় আছে। বহু নেতা, দলের নেতাকর্মীর পাশেও বহু মানুষ আছে, বাংলাদেশের মানুষ, যারা গত 15 বছরে হোক আর এখনো বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে সাধারণ মানুষের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব। এতটুকুই এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারছি। আর আমাদের যদি আপনার যেহেতু শরীর খারাপ, আমাদের পক্ষ থেকে যদি কিছু করা সম্ভব হয় আমাদেরকে জানাবেন। আপনার কাছে শ্যামল মালুম গিয়েছে, আপনি ওর কাছেও বলতে পারেন। কোনো চিকিৎসার ব্যবস্থা যদি আমরা করতে পারি নিশ্চয়ই আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ স্যার।
জি। আপনার যদি আর পারিবারিকভাবে যদি কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন হয়, শ্যামল মালুম আমাদের ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি যে গিয়েছে আপনার কাছে, কেন্দ্রীয় ছাত্র দলের, আপনি ওর সাথে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব আমাদের সাধ্য মতো ইনশাল্লাহ।
আমি স্যার বিএনপির 17 বছরের আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আমি কাজ
ধন্যবাদ।
হ্যাঁ,
করে খাইতে পারি নাই, বুঝছেন স্যার?
এর বহু বাংলাদেশের লক্ষ কোটি বিএনপি নেতাকর্মীর এরকম অবস্থা হয়েছে।
হুম।
আমার সংসার কিভাবে চলছে একমাত্র আল্লাহ পাকে জানে। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের মা খালেদা জিয়া ভালো থাকুক, সুস্থতা কামনা করি, আপনার শরীরও সুস্থ থাকুক, আমরা দোয়া করি।
আমরাও আল্লাহর কাছে দোয়া করি যাতে অপূর্বর মতন এই ঘটনা যাতে দেশে না ঘটে, আমরা আল্লাহর কাছে সেই দোয়াই চাই, সেই রহমতই চাই। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের যদি কিছু করার থাকে আপনাদের প্রতি দয়া করে জানাবেন আমাদের।
আচ্ছা স্যার।
আচ্ছা, জি।
ওরকম আমি ফাঁস দিয়ে চাই, ওরকম মৃত্যু চাই। আমার মনে যেরকম ব্লেড দিয়ে কাটছে, গলায় ফাঁস দিয়েছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওইরকম ফাঁসি দিয়ে যেন ওর মারে, ওইরকম যেন ওর ব্লেড দিয়ে কাটে, আমার যে না ভালো।
আসিয়ার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তার মা বারবার মূর্ছা যাচ্ছে এবং হুঁশ ফেরার পরে একই কথা তার মায়ের মুখে উচ্চারিত হচ্ছে যে অপরাধীদের দ্রুত সময়ের বিচার যেন হয়। আমরা ইতিমধ্যে সরকারের একজন মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, তিনি তার মাকে আশ্বস্ত করেছেন যে প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আসিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ।
মাগুরায় 8 বছরের শিশু আসিয়াকে যে বর্বর শয়তান করেছে তার বিচার আগে করুন। এই আসিয়ার ঘটনা দেখার পর কাবা শরীফের গিলাফ ধরে ধরে মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে যে আল্লাহ, এই ধর্ষণকারীর বিচার আপনি তাড়াতাড়ি বাংলার মাটিতে করুন। আপনারা ফেসবুকে একটি ছবি দেখছেন, মাগুরার শিশু আসিয়া,
আপনার ইয়া হয় না।
আসিয়ার নাভি থেকে হাঁটু পর্যন্ত প্লাস্টার করা একটা ছবি ফেসবুকের কল্যাণে আমরা সবাই দেখতে পাচ্ছি।
2-3টা হয়।
ডাক্তার বলেছেন আসিয়ার ব্লেড দিয়ে প্রথমে কাটা হয়েছে।
দুরন্ত টিভি একটি নির্ভরযোগ্য মিডিয়া, সত্য সন্ধানের প্রতীক। প্রকাশক ও সম্পাদক ডাক্তার মোহাম্মদ এনামুল হক, নির্বাহী। দুরন্ত টিভির পক্ষ হতে সকলকে জানাই অভিনন্দন ও শুভকামনা।